নিজের বাড়িতে ডেকে এনে ঠান্ডা মাথায় খুন করে বাড়ির অদূরে পুকুর পাড়ে নিয়ে দেহ পুঁতে দেওয়ার মতো হাড় কাঁপানো খবর দেরিতে সামনে এলো। পরিযায়ী শ্রমিক সরবরাহের এজেন্টদের টাকার ভাগ দিচ্ছিল না জিয়াউল ওরফে জেবুল, তাই বাড়িতে ডেকে এনে খুন করে বাড়ির অদূরের পুকুর পাড়ে পুঁতে দিয়ে বহাল তবিয়তে দিন কাটাচ্ছিলেন অভিযুক্ত ফণী সরকার। টানা জিজ্ঞাসাবাদ করে 42 দিন পর উত্তর দিনাজপুরে ইটাহারের সান্ধিয়া গ্রাম থেকে মাটি খুঁড়ে উদ্ধার হয় 52 বছর বয়সী এক ব্যক্তির পচা গলা মৃতদেহ। ওই নিহত ব্যক্তির নাম জিয়াউল ওরফে জেবুল হক, বয়স আনুমানিক 52 বছর। তার বাড়ি হরিরামপুরের খাড়ুয়া গ্রামে। এই ঘটনায় জড়িত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে ইটাহারের সান্ধিয়ার বাসিন্দা বৃদ্ধ প্রায় রোগাটে গড়নের ফণী সরকারকে। ফণী স্ত্রী, ছেলে, বৌমাকে সঙ্গে নিয়ে থাকতো সান্ধিয়াতেই। ফণী গ্রেপ্তারের পর থেকে বাড়ির সকলেই পলাতক। পুলিশি সূত্রে খবর, আর্থিক লেনদেন নিয়ে টানাপোড়েনের জেরে এই খুন। জানা গিয়েছে, গত 1 ফেব্রুয়ারি হরিরামপুরের খাড়ুয়া গ্রাম থেকে ইটাহারের সান্ধিয়া গ্রামে এসে নিখোঁজ হয়ে যান জেবুল। অনেক খোঁজাখুঁজির পরেও জেবুলের খোঁজ পাননি তার পরিজনরা। অবশেষে হরিরামপুর থানাতে নিখোঁজের এজাহার দায়ের করেন জেবুলের পরিজনরা। ওই লিখিত অভিযোগের ভিত্তিতে হরিরামপুরের পুলিশ ঘটনার তদন্তে নামে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে ইটাহারের সান্ধিয়া গ্রামে এসেছিলেন জেবুল। এরপর ইটাহারের পুলিশ তদন্তে নেমে সান্ধিয়ার বাসিন্দা ফণিকে গ্রেপ্তার করে। প্রথমে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর ফণি প্রথমে বিষয়টি স্বীকার না করলেও পরে ফণি খুনের ঘটনা পুলিশের কাছে কবুল করে নেয়। এরপর প্রমাণ লোপাটের জন্য শীতের রাতে ফণিকে বাড়ি থেকে 60 মিটার দূরের একটি পুকুরে টেনে নিয়ে গিয়ে পুঁতে দিয়ে আসে। ঘটনাস্থলে আগাছা জন্মে যাওয়ায় প্রথম অবস্থাতে ঘটনাস্থল চিহ্নিত করতে পুলিশকে রীতিমতো বেগ পেতে হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ফণি সেই পুকুর পাড়ে নিত্যদিন বসে থাকত, কিন্তু কেউ বুঝতেই পারেননি নিরীহ প্রকৃতির ফণি কাউকে খুন করে সেখানেই পুঁতে রেখেছে। ইটাহার ও হরিরামপুর থানার পুলিশ ওই পুকুর পাড়ে পৌঁছে ঘটনাস্থলে ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকারের উপস্থিতিতে দেহটি মাটি খুঁড়ে খুঁড়ে বের করে আনে। এরপর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। শনিবার ময়নাতদন্ত হয়েছে। এই বিষয়ে খুন হওয়া জিয়াউল ওরফে জেবুল হকের বেআই মশাই আলিনুল হক কি বলেছেন শুনুন।
দিয়ে ধরেন যে 3:30টার সময় বের হয়েছে, বিকাল 3:30টায় বাড়ি থেকে।
হ্যাঁ, কি হয়েছিল? কোথা থেকে? কোথা থেকে বের হয়েছে? আচ্ছা, কোথায় গেছিল?
তারপরে হয়তো লেবারের জন্যই যাই, যাওয়ার পরে আমরা দেখছি যে 7টা বেজে যাচ্ছে, 8টা বেজে যাচ্ছে, এভাবে যখন বাড়িতে ফিরছে না তখন আমাদের একটু ইয়ে হলো যে কোথায় গেল কি হলো।
হুম, হুম।
এই খোঁজাখুঁজি করতে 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 এক দুই করে করে আমরা ধরেন যে খুঁজেই যাচ্ছি।
আচ্ছা।
থানা করলাম, থানায় গেলাম, যেখানে যেখানে আমাদের ডাউট যা যাওয়ার ইয়ে সেখানেও গেছিলাম, যেখানে হয়তো যে হ্যাঁ অমুক কমিশনের বাড়ি বা হয়তো লেবারের বাড়ি যাওয়ার জন্য গেছিল, সব জায়গায় খুঁজেছি।
মানে উনি কি লেবারের কাজ করতেন? লেবারের কাজ করতেন উনি?
হ্যাঁ, লেবারের কাজ করতো।
আচ্ছা, কবেকার ঘটনা এটা যেদিন উনি বাড়ি থেকে বের হয়?
এটা 1 তারিখ,
ফেব্রুয়ারি মাসের 1 তারিখ।
ফেব্রুয়ারি মাসের 1 তারিখে।
আচ্ছা, তারপরে কি ঘটনা হলো?
তারপরে তো আমরা খোঁজাখুঁজি করে পাচ্ছি না, আমরা তো দৌড়াদৌড়ি থানা ফানা করলাম, এবার ওরা বললো যে ঠিক আছে আমরা দেখছি ব্যাপারটা। এই দেখা দেখি করতে করতে খুঁজে খুঁজে আমরা পরশু দিনকা পেলাম যে না একটু অনুসার মিলেছে। হ্যাঁ হ্যাঁ, 15 তারিখ,
আজকেই তো 15।
14 তারিখে,
14 তারিখে। তারপরে এখানে আসলাম
মার্চের 14 তারিখে,
হুম। কবে পেয়েছেন?
মার্চের 14 তারিখ।
মার্চের 14 তারিখ।
আচ্ছা, কখন পেলেন?
এটা এই 4টার, এই 2:30-3টার দিকে,
দুই।
কবে পেলেন ওনাকে?
ওটা 2টা 2:30টার দিকে পেলাম।
হ্যাঁ,
ওটা সান্দিয়া বলে জায়গা আছে এই uttar dinajpur পড়ে, ওখানে গেলাম, মাটিতে পুতানো ছিল মৃত্যু অবস্থায়, মানে পচা গলা অবস্থায় পেয়েছি আমরা।
মানে এটা কেন হলো, কি হলো বুঝতে পারলেন?
আমরা বুঝতে পারলাম যে এটা মার্ডার করানোই হয়েছে চক্রান্ত করে।
থানায় অভিযোগ করেছেন এই বিষয়ে?
হ্যাঁ করেছি, এটা হরিরামপুর থানায় করেছিলাম আমরা অভিযোগটা।
কাদের সন্দেহ হচ্ছে, কাদের উপর সন্দেহ করেছেন?
আমাদের সন্দেহ, আমাদের 4-5 জনের উপরে আমাদের সন্দেহ ছিল, সেগুলোরও নাম দেওয়ানো হয়েছে। এখন বিষয়টা আমরা এখনো নামগুলো সঠিক বলতে পারছি না। তো এক নম্বর হচ্ছে মান্নান, 2 নম্বর হচ্ছে
আচ্ছা, এবার বলুন যে যখন পেলেন তারপরে কি করলেন? বডিটা যখন এইভাবে পেলেন
বাড়িটা পেলাম তখন তো থানা হরিরাম না ইটাহার থানা থেকে নিয়ে আসলো, নিয়ে এসে raiganj এ এখন এসছে। এখানে আমরা পোস্টমর্টম করে আমরা, হ্যাঁ
কি চাইছেন আপনারা এখন?
আমরা সাজা চাই, যে ষড়যন্ত্র করে মেরেছে তাদের আমরা সাজা চাই।
আমরা চাইছি আমরা নিয়ে যাবো বাড়িতে, সাজা ফাঁসি যা কিছু করুক আমরা সাজা চাই।
প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তদন্তকারী পুলিশ অফিসারদের অনুমান, জিয়াউল ওরফে জেবুলকে ঘরে বসিয়ে পেছন থেকে কাঠের বাটাম দিয়ে মাথায় মেরে খুন করা হয়ে থাকতে পারে। জিয়াউল ওরফে জেবুলের দেহটি ফরেন্সিক ল্যাবরেটরিতেও পাঠানোর ভাবনা রয়েছে। যেহেতু তদন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই এই বিষয়ে মুখ খুলতে চাইছে না পুলিশ। তবে এই ঘটনার সঙ্গে ফণি একাই যুক্ত নাকি একাধিক ব্যক্তি জড়িত রয়েছেন তা তদন্ত করে দেখছে পুলিশ। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, টাকার লেনদেনের কারণে এই খুন সংঘটিত হয়েছে। তবে ফণি এমন একটি ঘটনার পর এলাকায় কিভাবে স্বাভাবিক জীবনযাপন করছিল সেই বিষয়টি এলাকার মানুষ সহ স্থানীয় থানা কর্তৃপক্ষকেও ভাবাচ্ছে। সে যে এই ঘটনার সঙ্গে জড়িত তা দেখে কার্যত বিস্ময়ে হতবাক স্থানীয়রা। এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমার অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
গত 3 ফেব্রুয়ারি আইসি হরিরামপুর থানা মোহাম্মদ শামসুদ্দিন, যার বাড়ি বামুনডাঙ্গা, পোস্ট অফিস কানাইপুর, হরিরামপুর থানা, তার থেকে একটা কমপ্লেন পায়। সে কমপ্লেনে বলে যে তার বাবা জাবুল হক গত 1 ফেব্রুয়ারি থেকে নিখোঁজ আছে। এই কমপ্লেনের ভিত্তিতে হরিরামপুর থানা একটা কেস রেজিস্টার করে। সেই কেসের নাম্বার হচ্ছে 25/25 3/2/2025 under section 137 within bracket 2 BNS। এই সেকশনে কেস রেজিস্টার করে ইনভেস্টিগেশন স্টার্ট হয়।
সেই কমপ্লেনেন্ট মোহাম্মদ শামসুদ্দিন আবার 5 তারিখে থানায় আসে, এসে আবার তিনজনের নাম দেয় এই কেসের সংক্রান্ত বিষয়ে এবং বলে যে এই তিনজন তার বাবাকে কিডন্যাপ করেছে, করে কোনো অজ্ঞাত জায়গায় লুকিয়ে রেখেছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা অ্যাডিং সেকশন করি, 140(3) BNS section add করে ওই তিন ব্যক্তিকে আমরা কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করি, কিন্তু কোনো ফ্রুটফুল কিছু পাওয়া যায়নি। তখন ইনভেস্টিগেশন চলতে থাকে। তারপরে গত 12 তারিখে আমরা একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পাই। সেখানে জানা যায় যে সান্ডিয়া গ্রাম, যেটা উত্তর দিনাজপুরের ইটাহারে আছে, সেই গ্রামের কোনো এক লোক এই জাবুল হককে খুন করে কোথাও পুঁতে রেখেছে। তো এই ইনফরমেশনটাকে ডেভেলপ করার জন্য আমরা সেই সান্ডিয়া গ্রামে আমরা একটা পুলিশ টিম পাঠাই। সেই ইনফরমেশন ডেভেলপ করলে ইনভেস্টিগেশনে পাওয়া যায় ফণি সরকার নামে এক ব্যক্তির নাম উঠে আসে। সেই ফণি সরকার তাকে মার্ডার করেছে, করে কোথাও পুঁতে রেখেছে তার বাড়ির আশেপাশে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ফণি সরকারকে ডিটেন করি। ডিটেন করে ওকে প্রলং জিজ্ঞাসাবাদ করা হয়। ইন্টারোগেশনে সে স্বীকার করে, সে বলে যে ব্যবসায়িক কোনো গোলমালের কারণে উভয়ের মধ্যে বচসা হয় এবং এই ফণি সরকার জাবুল হককে মার্ডার করে। মার্ডার করার পর সে 1 তারিখে মার্ডার করে দুপুরবেলা মার্ডার করে তার বাড়ির পাশে একটি গর্ত আছে, সেই গর্তের মধ্যে সে পুঁতে রেখেছে। এই ফণি সরকারকে আমরা তখন অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওর দেখানো জায়গা থেকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং তার বাড়ির লোক, সেই জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট, তাদের উপস্থিতিতে সেই ডেড বডি রিকভারি হয়। রিকভারি করার পর জাবুল হকের বাড়ির লোক এবং কমপ্লেনেন্ট সেই ডেড বডি শনাক্ত করে, তার জামা প্যান্ট, তার জুতো, এইগুলো থেকে ডেড বডিকে শনাক্ত করে। শনাক্ত করার পর আমরা সেই ডেড বডির ইনকোয়েস্ট করে পোস্টমর্টম করা হয় raiganj এ এবং এই জাবুল হককে 7 দিনের আমরা পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং সেই পিওটাকে,
ফণি সরকারকে স্যার, ফণি সরকারকে।
হ্যাঁ হ্যাঁ ফণি সরকারকে আমরা 7 দিনের পুলিশ কাস্টাডিতে নিয়েছি এবং ইনভেস্টিগেশন শুরু হয়েছে। এই পিওকে আমরা প্রিজার্ভ করেছি, এফএসএল টিমকে আমরা রিকুইজিশন দিয়েছি ফর এভিডেন্স কালেকশন এবং ওই যে যেই অস্ত্রটা দিয়ে, যেই জিনিসটা দিয়ে ও মাথায় আঘাত করেছে বলেছে, সেই অস্ত্রটা, অফেন্ডিং ওয়েপেনটা আমরা রিকভারির চেষ্টা চালাচ্ছি এবং এই
স্যার,
স্যার, মার্ডারের
ইনভেস্টিগেশনে যদি আরও কারো নাম উঠে আসে তাহলে তাকেও আমরা অ্যারেস্ট করব।
খুনের কারণ কি রয়েছে স্যার?
খুনের কারণ আমি বললাম যে ব্যবসায়িক গোলযোগে সে লেবার কন্ট্রাক্টরের কাজ করতো, একজন লেবার সাপ্লায়ার ছিল, একজন লেবার কন্ট্রাক্টর ছিল।
সে কি ব্যবসা করতো স্যার? কি
ওই সংক্রান্ত বিষয়ে উভয়ের মধ্যে টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো ঝামেলা হয়, এই বিবাদ থেকেই মার্ডার করেছে।
স্যার, কী দিয়ে মারা হলো?
যিনি মার্ডার করেছেন স্যার, মানে তিনি কি
যে
লেবার সাপ্লাই করতেন না তিনি কি কোন কাজের সঙ্গে যুক্ত ছিলেন স্যার?
লেবার সাপ্লায়ার, ওই লেবার সাপ্লায়ার ছিল, উভয় লেবার সাপ্লায়ার, লেবার কন্ট্রাক্টর।
দুজন কি স্যার পার্টনার ছিল?
পার্টনার ছিল না, ব্যবসায়িক ওদের যোগাযোগ ছিল।
স্যার, কি দিয়ে মারা হলো? মানে
ওকে কোনো ভোঁতা টাইপের কোনো জিনিস দিয়ে ওকে মাথায় আঘাত করে, বারবার আঘাত করে মারা হয়েছে বলে ও জানিয়েছে আমাদের। আমরা সেই অস্ত্রটার খোঁজ করছি।
ঠিক আছে স্যার।
উত্তর দিনাজপুরের ইটাহার এবং দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে যথাক্রমে দিবাকর মজুমদার ও শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।